Hello guys, uh, welcome to my channel. Today I will discuss project costing. Uh, basically project costingটা আমরা দেখি যে বড় বড় ডেভেলপার অথবা রিয়েল এস্টেট কোম্পানিগুলো এই ধরনের কস্টিংটা করে থাকে, এবং বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন দেশে বড় বড় ব্রিজ নির্মাণ হয় এবং প্রজেক্টগুলো হয়, সেক্ষেত্রে তারা এই কস্টিংগুলো করার জন্য বিভিন্ন সফটওয়্যার ইউজ করে। আমরা আজকে টালিতে দেখাবো কীভাবে কস্টিংটা করা হয়। Project Costing বেসিক্যালি হচ্ছে এখানে প্রজেক্টের যে কস্টগুলো, যেমন এখানে ম্যাটেরিয়াল পারচেস করবে, এখানে সিমেন্ট, স্টিল, এই যে কস্টগুলোকে ট্র্যাকিং করা এবং এস্টিমেট করা এবং কন্ট্রোল করা, এটা হচ্ছে প্রজেক্ট কস্টিংয়ের। আর এখানে কস্ট, অনেকগুলো কস্ট আছে, যেমন এখানে লেবারের কস্ট আছে, তারপর ওয়াচম্যান থাকবে এখানে, সুপারভাইজারের স্যালারি, এই কস্টগুলোকে ট্র্যাকিং করা, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের প্রথম কাজটা হবে এখানে পারচেজ এন্ট্রি করতে হবে টালিতে। প্রথমে আমরা এবিসি কোম্পানি নামে একটা সাপ্লায়ার এখানে আমরা ক্রিয়েট করতে হবে। ওইখান থেকে যে মালামালগুলো আমরা এখানে আনবো সেগুলো একটা মেইন লোকেশনে থাকবে। সমস্ত যা কিছু আনবো আমরা ওই গোডাউনটাতে থাকবে, মেইন লোকেশনটাতে। ওইখান থেকে ওই জিনিসগুলো ট্রান্সফার হবে। যেমন মেইন লোকেশন থেকে ঢাকা যাবে সিমেন্ট, এখানে দেওয়া আছে দেড়শো বস্তা, দেড়শো বস্তা যাবে, রেট হচ্ছে তিনশো করে। তারপর ঢাকায় স্টিল যাবে তিন হাজার তিন হাজার কেজি, তিন হাজার তিন হাজার টন। তারপর এখানে রেট হচ্ছে, এটা দেওয়া আছে সেভেন্টি। এগুলো আমরা টালিতে কিভাবে করব এটা দেখাবো আপনাদের। সেক্ষেত্রে ম্যাটেরিয়ালসগুলো ট্রান্সফার করার পর এখানে কত ইউজ হবে এবং অবশিষ্ট কত থাকবে সবগুলো সফটওয়্যারে দেখা যাবে। Project Costing বেসিক্যালি হচ্ছে একটা কোম্পানি ক্রিয়েট করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে এফ ইলেভেন ক্রিয়েট এফ ইলেভেনে যাওয়ার পর এখানে দেখা যাচ্ছে এখানে জব কস্টিংটা আমাদের ইয়েস রাখতে হবে। সেক্ষেত্রে এন্টার এন্টার গিয়ে আমরা এখানে ক্লোজ করে দিচ্ছি এটা। এরপর আমাদেরকে পারচেজ এন্ট্রিটা, পারচেজ এন্ট্রি এখানে এখানে যে পারচেজ এন্ট্রিটা এটা আমরা দেখাচ্ছি এখানে। এটা আমি আগেই করে রেখেছি, জাস্ট আপনাদের এখানে শো করাবো।
অ্যাকাউন্টিং ইনফো, ডেবুক, ডেবুকে যেতে হবে। ডেবুকে গেলে এখানে পারচেজ এন্ট্রি, এই সাপ্লায়ার এবিসি কোম্পানি থেকে আমরা পারচেজ করলাম। এখানে সিমেন্ট পারচেজ করলাম আমরা। প্রথমে সাপ্লায়ার, এটা সাপ্লায়ারটা কীভাবে ক্রিয়েট করতে হয় এটা আমি পরে দেখাচ্ছি, আপাতত আপনারা এটা দেখেন। সিমেন্ট, সিমেন্ট আমরা এখানে পাঁচশো বস্তা, মেইন লোকেশন, মেইন লোকেশন আমরা পাঁচশো বস্তা সিমেন্ট এখানে আমরা রেট দিলাম তিনশো করে, পাঁচশো ব্যাগ জন্য রেট তিনশো, থ্রি হান্ড্রেড করে, এখানে দেড়শো, ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড টাকা এখানে শো করতেছে। তাহলে আমরা সিমেন্ট পারচেস করলাম এবিসি লিমিটেড নামে একটা সাপ্লায়ার থেকে। এরপরে আমরা স্টিল সাপ্লাই, স্টিল পারচেস করব। সেক্ষেত্রে এই লেজারগুলো আমি কীভাবে ক্রিয়েট করছি আমি পরে দেখাচ্ছি, আপাতত এভাবে যেতে হবে। এখানে এগুলো সবগুলো মেইন লোকেশনে যাচ্ছে পারচেস করার পর। এখানে আমরা মেইন লোকেশনে গোডাউনের হচ্ছে মেইন লোকেশনে আমরা দশ হাজার কেজি স্টিল কিনলাম, সেভেন্টি রেট, সেভেন্টি টাকা করে রেট, এটা পার রেট সাত লক্ষ টাকা। এক্ষেত্রে আমরা এই যে লেজারগুলো ক্রিয়েট করলাম এগুলো দেখাচ্ছি। প্রথমে এখানে আমরা এবিসি লিমিটেড কোম্পানির একটা লেজার ক্রিয়েট করতে হবে। এখানে সানডে ক্রেডিটর দিতে হবে, যেহেতু এটা আমাদের লাইবিলিটি সানডে ক্রেডিটর। সেক্ষেত্রে আমাদের বিলিং, এখানে maintenance balance bill by bill এটা ইয়েস রাখতে হবে। ক্রেডিট পিরিয়ড অর্থাৎ তিরিশ দিনের ভিতর আমাদের পেমেন্টটা করে দিতে হবে। এখানে আরগুলো সবগুলো নো রাখতে হবে এখানে। তারপর আমরা পারচেজ অফ সিমেন্ট লেজারটা কীভাবে, এখানে purchase account, inventory values are affected yes হবে, এখানে কস্ট সেন্টারটা ইয়েস রাখতে হবে। পারচেজ অফ সিলেট স্টিল এটাও ঠিক সেম একই। তারপর আমাদেরকে যেটা দেখতে হবে এখানে, তাহলে আমরা এই দুইটা জিনিস বুঝতে পারলাম। তারপর আমরা তাহলে আমাদের এখানে জিনিসটা পারচেজ এন্ট্রিটা কীভাবে করতে হয় এটা আমরা আশা করি ক্লিয়ার। এখানে প্রথমে আমাদেরকে পারচেজ সিমেন্ট এগুলো লেজারগুলো ক্রিয়েট করতে হবে এবং পারচেজ এন্ট্রিতে কীভাবে এন্ট্রি করা হয় এগুলো আপনাদের দেখাচ্ছি এখানে। দ্বিতীয় দ্বিতীয় যেটা পার্ট, এটা হচ্ছে আমাদের এখানে ম্যাটেরিয়ালটা ট্রান্সফার দিতে হবে। সেক্ষেত্রে দেখা যাক ট্রান্সফারটা, এখানে সিমেন্ট ট্রান্সফার দিতে এটা। তাহলে আমাদের ডেস্টিনেশন গোডাউন, যেমন আমরা মেইন লোকেশন থেকে মেইন লোকেশন আমাদের মেইন লোকেশনটা থেকে আমরা ঢাকাতে ট্রান্সফার দিব। কত দিচ্ছি এখানে দেড়শো ব্যাগ ট্রান্সফার দিচ্ছি, রেট হচ্ছে তিনশো করে সিমেন্ট, এবং স্টিল দিচ্ছি থ্রি থাউজেন্ড টন অথবা কেজি বলি এটা, অথবা রেট হচ্ছে এটার সেভেন্টি করে। এটাকে আমরা এভাবে ট্রান্সফার দিতে হবে। অর্থাৎ এখানে আমাদের মেইন লোকেশন থেকে ঢাকাতে ট্রান্সফার হচ্ছে, এখানে দেখেন। তাহলে আমাদের ট্রান্সফার হচ্ছে সিমেন্ট দেড়শো, তিনশো রেট, এবং স্টিল হচ্ছে তিন হাজার এত। তাহলে এই জিনিসটা ক্লিয়ার। এখানে ঠিক সেমভাবে আমাদের চিটাগাংয়ের এবং সিলেটে যেগুলো, এগুলো ঠিক সেম একই সিস্টেমে করতে হবে। এখানে এটা চিটাগাংয়ে মেইন লোকেশন থেকে চিটাগাংয়ে ট্রান্সফার, তারপরে এটা দেড়শো বস্তা এখানে এখানে মেইন লোকেশন থেকে আমাদের ডেস্টিনেশন গোডাউন হয় সিলেট। আমরা প্রথমে মেইন লোকেশনে আনবো ম্যাটেরিয়ালসগুলো, তারপরে এখানে ট্রান্সফার দিচ্ছি, এটা মনে রাখতে হবে বিষয়টা। এরপর আমরা আমরা ম্যাটেরিয়ালসগুলো ইউজ, আমরা কতটুকু ইউজ করতেছি, যেমন চিটাগাংয়ে আমরা ইউজ করছি এখানে কত বস্তা, আশি আশি বস্তা এখানে ইউজ করলাম। স্টিল ইউজ করলাম এখানে তিন হাজার কেজি। তাহলে আমাদের কস্টিংটা এখানে অটোমেটিক বের হয়ে যাবে। ঠিক সেমভাবে এটা এটা হচ্ছে এটা ঢাকারটা, ঢাকারটা কতটা কত ব্যাগ ইউজ করছে এখানে, কত কেজি ইউজ করছে স্টিল, এটা পুরোটাই একশো ব্যাগ এবং দুই হাজার কেজি ইউজ করছে এখানে। ঠিক সেমভাবে আমরা এখানে সিলেটও একশো বস্তা ইউজ করছে এবং দেড় হাজার কেজি স্টিল ইউজ করছে এখানে। তাহলে আমাদের সেলের একটা এন্ট্রি দিতে হবে, সেলের এন্ট্রি একটা। তারপর আমাদের এখানে সিকিউর সিকিউরিটি গার্ডের পেমেন্ট, তারপরে লেবার চার্জ এবং ট্রান্সপোর্টেশন কস্ট, লেবার চার্জ, এগুলো সবগুলো আমাদের এন্ট্রি দিয়ে বুক করতে হবে। তাহলে আমরা দেখা যাক এখন আমরা কিভাবে গোডাউনটা ক্রিয়েট করলাম এবং এটা দেখা যাক। এখানে গোডাউন গোডাউনটা ক্রিয়েট করার জন্য প্রথমে আমাদেরকে গোডাউনে গিয়ে এখানে চিটাগং স্টক লিখে এখানে এই সাইট এখানে এফ টুয়েলভ দিতে হবে। এফ টুয়েলভ দিলে এখানে এফ টুয়েলভ দিয়ে এই জিনিসটা কস্টিংটা আমাদেরকে সেট জব কস্টিং ডিটেলস এটা ইয়েস রাখতে হবে। এটা আমরা গোডাউনের সাথে কস্ট সেন্টারের একটা লিঙ্ক করতেছি, যার কারণে এটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। এটা হচ্ছে গোডাউনের সাথে আমরা কস্ট সেন্টারের সাথে লিঙ্ক করে এই জিনিসটা করতে হবে। তারপর ঢাকারটা ঠিক সেমভাবে ঢাকা স্টক is correlated হচ্ছে ঢাকা সাইটের সাথে এটার সাথে এটা রিলেটেড করে দিলাম। অর্থাৎ গোডাউনের সাথে আমাদের কস্ট সেন্টারের সাথে একটা লিঙ্ক করা, মানে সেক্ষেত্রে আমাদেরকে কী করতে হবে, এখানে প্রথমে এটা লিখতে হবে নাম। নামটা লেখার পর এখানে এফ টুয়েলভ দিলে তারপর এখানে এখান থেকে cost center set job cost ডিটেলসটা ইয়েস করতে হবে। এই জিনিসটা ইয়েস করলে আমরা আমরা ইজিলি কানেক্ট করতে পারব। তারপর আমাদের কস্ট সেন্টারগুলো কস্ট সেন্টারগুলো এখানে কস্ট সেন্টার ক্রিয়েশন এটা যেমন চিটাগং সাইট is correlated, এটা এখানে ইয়েস করতে হবে। আচ্ছা, ঢাকা সাইট লিখে এটা এটার সাথে এটা ইয়েস রাখতে হবে। Job costing use for job costing এটা ইয়েস রাখতে হবে সবসময়। সিলেট সিলেটেরটা ইয়েস রাখতে হবে। দেখা যাক এখানে আমরা কিভাবে এই জিনিসটা দেখি, কস্টিংটা দেখি। আমরা এখানে স্টেটমেন্ট অফ ইনভেন্টরিতে যেতে হবে, জব ওয়ার্ক অ্যানালাইসিস গেলে এখানে সিলেটেরটা দেখি আমরা, আমরা ডিটেলসে দেখি এখানে কি অবস্থা। এখানে দেখেন আমরা কনজামশন আমাদের আমাদের সিমেন্ট ইনওয়ার্ড এবং কনজামশন, আমরা এখানে ইনওয়ার্ড অর্থাৎ আমরা যে যেগুলো রিসিভ করছি এখানে সিমেন্ট এবং স্টিল এবং কনজামশন আমরা এটা এখানে ইউজ করছি, এটা তিরিশ হাজার টাকা এবং এখানে এক লক্ষ পাঁচ হাজার, অর্থাৎ এখানে কমপ্লিট দেখাচ্ছে। এখানে দেড়শো ব্যাগ আমরা রিসিভ করলাম কিন্তু ইউজ করলাম হচ্ছে, তাহলে আমাদের আরও বেঁচে গেল প্রায় পঞ্চাশ ব্যাগ। ঠিক সেম এখানে স্টিলও ঠিক সেম, আমরা দুই হাজার কেজি সিমেন্ট দুই হাজার কেজি এটা সরি আমরা একশো দশ ব্যাগ সিমেন্ট আনলাম, দুই হাজার কেজি স্টিল আমরা ইউজ করছি, বাকিটা এখানে আরও পঞ্চাশ কেজির মতো স্টিল এখানে আমরা পঞ্চাশ কেজি স্টিল এখানে রয়ে গেল আরও বাকি। তাহলে এখানে আমরা কনজামশন দেখা যাচ্ছে এবং ইনওয়ার্ড হচ্ছে, ইনওয়ার্ড এটা হচ্ছে ইনওয়ার্ড, অর্থাৎ এটা থেকে এটা মাইনাস গেলে অর্থাৎ আমরা ইনওয়ার্ড এক লক্ষ পঁচাশি হাজার ম্যাটেরিয়ালস আমরা রিসিভ করলাম এবং ইউজ করলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমরা ম্যাটেরিয়ালস রিসিভ করলাম কিন্তু না ইউজ করলাম কিন্তু রিসিভ করলাম এত, তাহলে বাকি আরও পঞ্চাশ হাজার টাকা স্টক রয়ে গেল। এক্ষেত্রে আমাদের direct expense, labour charge, salary ট্যালারি এগুলো মিলিয়ে আমাদের আরও এত, এবং এটা বাদ দিলে আমাদের যদি সেলটা যদি পাঁচ লাখ হয় সেক্ষেত্রে আমাদের ফ্ল্যাটটাতে পাবো আমরা দুই লক্ষ ছচল্লিশ হাজার টাকা প্রফিট হবে এটাতে। এই সাইড এখানে এফ টুয়েলভ দিতে হবে, এফ টুয়েলভ দিলে এখানে এফ টুয়েলভ দিয়ে এই জিনিসটা কস্টিংটা আমাদেরকে সেট জব কস্টিং ডিটেলস এটা ইয়েস রাখতে হবে। এটা আমরা গোডাউনের সাথে কস্ট ম্যাটেরিয়াল ট্রান্সফার এবং ম্যাটেরিয়াল ইউজ যে কনফিগারেশনটা এটা আমরা দেখাচ্ছি। ভাউচার টাইপে যেতে হবে, এখান থেকে আমরা এখানে ক্রিয়েটে গিয়ে এখানে আপনারা এই প্রসেসটা দেখাচ্ছি আমি। ম্যাটেরিয়াল ট্রান্সফার এই নামটা দিতে হবে এবং স্টক জার্নাল লিখতে হবে এখানে। অটোমেটিক এগুলো সবগুলো চেঞ্জ থাকবে, চেঞ্জ হবে না, এগুলো সবগুলো সেম। তারপর এখান থেকে শুধু এখানে গিয়ে টিআরএফ লিখতে হবে, এন্টার দিলে এখানে use class for inter godown transfer, অর্থাৎ আমরা এখানে ইন্টার গোডাউন ট্রান্সফার অর্থাৎ মেইন লোকেশন থেকে যেমন ঢাকা পাঠাচ্ছি ম্যাটেরিয়ালস, তারপর মেইন লোকেশন থেকে সিলেট পাঠাচ্ছি অথবা অন্য জায়গায় পাঠাচ্ছি। ইন্টার গোডাউন মানে কান্ট্রির ভিতর যে মানে ট্রান্সফার হচ্ছে সেজন্য ইন্টার গোডাউন হচ্ছে এখানে। সেক্ষেত্রে এটা এন্টার দিলে ইয়েস হয়ে যাবে। এবং এরপরে আমরা ম্যাটেরিয়ালস ইউজ ঠিক সেমভাবে আমরা এটা একইভাবে আমরা এখানে যেমন যেখানে এখানে ক্রিয়েটে যেতে হবে, এখানে ম্যাটেরিয়াল ট্রান্সফারটা লিখতে হবে, তারপর স্টক জার্নাল, ঠিক সেম প্রসেসে আমরা এই জিনিসটা করতে হবে। এখানে স্টক জার্নাল থাকবে, অটোমেটিক কোনো কিছু চেঞ্জ হবে না, জাস্ট এখানে গিয়ে সাইট ইউজ লিখতে হবে এটাতে, এবং এন্টার দিলে এখানে use use class for job costing consumption, অর্থাৎ এটা আমরা কনজামশনের জন্য করতেছি। এটা সেক্ষেত্রে আমাদের যে ম্যাটেরিয়ালসগুলো আমরা রিসিভ করব এবং রিসিভ করার পর সাইট ওয়াইজ যখন পাঠাবো, ঢাকা পাঠাবো, সিলেট পাঠাবো, ওখানে পাঠানোর পর এখানে যে মানে কনজামশনটা হবে, যেগুলো ইউজ হবে এগুলোই এগুলো সফটওয়্যার অটোমেটিক দেখাবে এবং স্টক কত থাকবে তাও এটা আমাদের এখানে শো করবে। তাহলে এটা আমরা ইউজ রাখবো, use class for job costing consumption, এটা ইউজ করতে হবে।